আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে হচ্ছে সরিষা ভর্তা করব। তো সরিষা ভর্তার জন্য আমি চুলায় কড়াই দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা রসুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি বা চেরা, দিয়ে দিব লবণ স্বাদ মতো, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এটার ভিতরে দিয়ে দিব কালো জিরা। কালো জিরা দিয়ে আরও একটু ভালো করে ভাজা ভাজা করব। অল্প তেলে ভাজতে হবে, হ্যাঁ, বেশি তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, তাহলে তেল তেল লাগবে। তো ভাজাটা মোটামুটি একটু কমপ্লিট করলাম। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা দিয়ে আরও খানিকক্ষণ ভাজা করব। এরপর দিয়ে দিব সরিষা। তো ভাজাটার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষা। সরিষা দিয়ে এটাকে আর একটু ভাজা ভাজা করব। ভাজা করে হয়ে গেলে, ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে শিলপাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন। আজকে শিলপাটায় বাটবো না, আজকে ব্লেন্ডারে বাটবো। তো এখন ব্লেন্ডারে পেস্ট করে নিব। হয়ে যাবে সরিষা ভর্তা। গরম গরম ভাতের সাথে বা পানি দেওয়া ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ রকমের সুন্দর লাগবে। আর একটু হালকা আস্ত মানে সরিষাটা আমি একটু ছিটিয়ে দিয়েছি উপর দিয়ে। আর এখন রান্না করব আমের টক। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর আম কেটে নিয়েছি, আমটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ এবং দুই এক পিস কাঁচামরিচ দিয়ে এটাকে ভালো করে জাল করে নিব, জালটা বাড়িয়ে। আমটা সিদ্ধ হয়ে গেলে ঘোটনা দিয়ে ঘুটে দিব। তো ভালো করে আমটা ঘোটা হয়ে গেলে এটার ভিতরে আমি আপনারা গুড় দিতে পারেন, চিনি দিতে পারেন, যে যেটা ঘরে যে মিষ্টি জাতীয় যা থাকবে তাই দিয়ে দিতে পারেন। তো আমি এটা করব চিনি দিয়েই।
তো আমের আটিটা ঘুটিনি, বাট আম যেটা ছিল একদম আমের মাংসটা একদম পুরোটাই একদম ঘুটে সুন্দর করে ফিনিশ করে ফেললাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে আর একটু পানিটা ঘুটা দিয়ে তেলের পরে দিয়ে ফেলবো। তো জালটা কিন্তু একটু বাড়ানোই থাকবে। তো আমটা খুব সুন্দর করে ঘোটা দেওয়া হয়ে গেছে, জাল করা হয়ে গেছে। এখন কড়াইয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা একটু পোড়া লাগলে দিয়ে দিব তেল। অল্প পরিমাণ তেল দিলেই হবে। এখন দিয়ে দিব হচ্ছে কালিজিরা এবং সরিষা। দিয়ে খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মরিচটা এপিট ওপিট করে দিয়ে ডালটা বাগার দিয়ে এই আমটা বাগার দিয়ে দিব। তো হয়ে যাবে আমের টক। একটু ঘন করে জাল করে নিলেই আমের টক হয়ে যাবে। তো আমের টকটা আমাদের বাসায় ওর বাবা মেয়ে দুজনেই খুব পছন্দ করে, যার কারণে একটু করতে হয় মাঝে মাঝে। তো আপনারা এভাবে আমের টক করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগবে। ভাত খাওয়ার শেষে এ ধরনের টক খেতে খুব ভালোই লাগে। আর সরিষা ভর্তা তো আমার সবসময় প্রিয়, অনেক মজার একটা খাবার। তো আমার দুইটা খাবারই আজকে রান্না হয়ে গেল খুব সহজেই। মুখরোচক এই খাবারগুলো আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারেন। যারা কখনো এভাবে আমের ঝোল খাননি বা আমের চাটনি খাননি বা সরিষা ভর্তা খাননি, একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজটা ফলো করেনি তারা কিন্তু পেজটা ফলো করে দিবেন। দেখেন কি সুন্দর কালার এসেছে আমের চাটনি রেডি, একদম ঘন আমের চাটনি আর এই সরিষা ভর্তা। তো এখন খাবো, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।